রাধে রাধে বন্ধুরা, আজ আবারও চলে এসেছি meesho unboxing vlog video নিয়ে। আর আজকে meesho থেকে কি নিয়েছি দেখো, এখানে রয়েছে open border silk sari, ভীষণই একটা ট্রেন্ডিং ভাইরাল শাড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর বন্ধুরা, আজ কিন্তু প্রথমেই আমি প্যাকেজিংটা খুলে ফেলেছিলাম এই কারণে কালারটার জন্য, যে আমি যে রকম কালারটা চাইছিলাম ময়ূরকণ্ঠী কালার, তোমাদের অনেকেই পছন্দ করো এই কালারটা, তো কালারটা ঠিকঠাক এসছে কিনা সেই জন্য। তো চলো পুরো শাড়িটা খুলে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে কোয়ালিটি কীরকম, শাড়িটা পুরো শাড়িটার কাজ কীরকম রয়েছে, ওপেন বর্ডারগুলো কীরকম, সমস্ত কিছুই। তো চলো। আর এর আগে একদিন একটা দাদাভাই আমার কাছে শাড়ি নেওয়ার জন্য নাম্বার চাইছিল, তো সেই দাদাভাইয়ের উদ্দেশ্যে বলছি, আমি তো এখানে শাড়ি বিক্রি করছি না, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তো আপনার যদি নিতেই মন হয় আপনি কমেন্ট করে বলবেন, সেখানে লিঙ্ক নিয়ে আপনি অনলাইন থেকে নিয়ে নিতে পারেন। হয়তো আমার কাছে নাম্বার চেয়ে কোনো লাভ নেই, আমি এখানে শাড়ি বিক্রি করছি না। তো চলো বন্ধুরা, পুরো শাড়িটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা open border sari, তো দুই সাইডেই বর্ডারটা কিন্তু রয়েছে। আর এটা রয়েছে আঁচল পোর্শনটা, খুবই সুন্দর। প্রথমেই বলবো দামটা মার্কেটের থেকে অনেকটাই কম নিয়েছে। আর তোমরা কে কে কত দামে নিয়েছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে হয়তো বুঝতে পারবো যে কতটা ঠিক কম নিয়েছে। আর দেখতেই পাচ্ছ ওপেন বর্ডারটা কিন্তু, এটা আমি যেই ডিজাইনটা নিয়েছি এটা কিন্তু ডিজাইনটা সব এক হয় না, অনেকেরই অনেক আলাদা রকম থাকতেই পারে। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো। আর দেখো এই ময়ূরকণ্ঠী কালারটা, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে, পুরো শাড়িটাই দেখতে পাচ্ছ। আমি তোমাদের ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাই, তাহলে তোমরা আরও ভালো বুঝতে পারবে। তো এই যে এটা হচ্ছে পুরো বডির কাজ রয়েছে, আর এটা রয়েছে আঁচল। আঁচলটা তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম, খুব সুন্দর জমাট করা একটা কাজ। আর বডিতে কিন্তু এরকম ছোট ছোট জরির কাজ রয়েছে, আর কতটা সফট দেখো। আর এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে, লাইটিংয়ে কিন্তু বেশ ভালো লাগছে শাড়িটা। আর কোয়ালিটিটা বলবো অসাধারণ, কোনো কথাই নেই, ভীষণই সফট একটা শাড়ি এটা। দামটা নিয়েছে তোমার এক হাজার বিরানব্বই টাকা। আর এটা রয়েছে বিপিটা, তো বিপিটাতেও খুব সুন্দর এরকম জল ছাপা কাজ রয়েছে, আর জরি ওয়ার্ক রয়েছে একটা জমাট, খুব সুন্দর। তো কালারটা তোমাদের কার কার পছন্দ হলো আর আমাকে কেমন লাগছে এই শাড়িটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। কে কে নিতে চাও সেটাও কমেন্ট করে বলো, লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর আমার বেশি ভালো লেগেছে শাড়িটা, কিন্তু ভীষণই সফট। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, বাই।